বয়স নেই, মৃত্যু পর্যন্ত শেখা যায়। যদি কেউ বলে আমি সব শিখে গেছি, সে ভুল বলে। মৃত্যু পর্যন্ত তাকে যতই শিখুক তাকে শিখতে হবেই। তাই সবাইকে আমি বলি যে আমরা চেষ্টা করি, চেষ্টা করি, ভুল চেষ্টা করতে করতে যদি কোনো ভুল হয়ে যায়, কোনো মন্ত্র ফন্ত্র বা কিছু, মা তো বুঝতে পারছে যে আমার সন্তান তো জেনে ভুল করে না, অজান্তে ভুল করছে, কিন্তু মা ক্ষমা করে।
বসো, এখানে বসো, বসো।
তাই মাকে সবসময় বলি, মা গো সবাইকে সুবুদ্ধি দাও মা, তোমার এই জগৎকে মা তুমি উদ্ধার করো মা। মা গো সবাইকে সুবুদ্ধি দাও, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। মা গো জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পোকা মাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা। যারা খারাপ তাদের ভালো পথে নিয়ে এসো। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, দুর্নীতি, কুবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা।
এই ওখানে গিয়ে সোজা, বাইরে গিয়ে সোজা।
সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো মা, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল করে তোলো মা। মা গো তুমিও ভালো থাকো, সুস্থ থেকো মা। ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা গো, মা ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। মা গো যদি আমরা সন্তান তোমার যদি কোনো ভুল করি মা, আমাদের ক্ষমা করে দিও মা। মা গো, মা জগৎ জননী মা, কৃপাময়ী মা, মা গো তুমি যে দয়ার সাগর দরদিনী মা গো, মা করুণাময়ী মা, তুমি তো অন্তর্যামিনী মা, তুমি তো চলন্ত, তুমি তো জীবন্ত মা গো, তুমি পারলে সব পারো মা করতে। তাই এই কলিযুগকে তুমি উদ্ধার করো মা। প্রত্যেক ঘরে ঘরে কোনায় কোনায় তুমি যেমন ছড়িয়ে যাচ্ছ, সবার মধ্যে ছড়িয়ে যাও, ঘরে ঘরে ছড়িয়ে যাও মা। যদি তোমার কোনো সন্তান যদি ভুলও করে তাকে ক্ষমা করো মা, তাকে সঠিক পথ দেখিয়ে দাও মা। মা গো, মা শিবশ্যামা মা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতা। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতা। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতা। ওং নমঃ Shibayan. ওং নমঃ Shibayan. ওং নমঃ Shibayan. ওং নমঃ Shibayan.
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, ফিরিঙ্গি মহারাজের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। ওম আয়ু দেহি যশো দেহি ভগবং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বকাম পদ দেহি মে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ মেখো দে বা ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। দিয়ে দাও, একটু তোমরা সামলাবে। হ্যাঁ, চুল টুল মনে ছাড়, হ্যাঁ একটু সামলে সামলে রাখো।
ও তো আমার কোলে আমার কোলে তো বসেছিল, আবার
আয় এদিকে আয় শিবম, এখানে আসো, এখানে আসো বাবা,
ত্রিশূল কোথায় আছে খাবার দাবার ওটা না সামলালে তোমাদের জন্য তো আমি করছি, একটু সামলাবে। আর ভাই যেটা বলেছিলাম ফটো ফটো তুল তোল তোর খুলে দেবো আমি।
আমার কাছে আসো, এখানে এসে বাবা।
আমার না খালি
বাইরে।
মাঝে।
ঠান্ডা আছে তো?
একটু জল তোমরা একটু আমার পাঠাবে দাও। আর এখানে।